আমি অলোক, আজকে আমি হাওড়া স্টেশনে এখন এসেছি। আমার চ্যানেল জার্নি উইথ চটনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি।
আজকে আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এক সুন্দর জায়গায়, যেখানে গেলে আপনাদের মন তৃপ্তিতে ভরে যাবে ও একবেলা কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না। চলুন তাহলে যাওয়া যাক। আমাদের গন্তব্যস্থল যেটা হলো nimaitirthaghat ও ঘাটের সংলগ্নে নিমাইতীর্থ গৌড়ীয় মঠ।
ঘাট seoraphulistation থেকে একটু বেরিয়ে ফেরিঘাট, ফেরিঘাটে এলাম। ফেরিঘাটের সামনে থেকে আমরা রিক্সা নিলাম। আমরা রিক্সা থেকে নামলাম, রিক্সা থেকে নেমে নিমাই তীর্থ ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখুন চারিধারে দোকান।
পশ্চিমবঙ্গের হুগলি জেলায় বৈদ্যবাটি শহরের পূর্ব সীমা চুম্বন করে কুলকুল শব্দে যে গঙ্গা বয়ে চলেছে, তারই পশ্চিম তটে অবস্থিত এই প্রসিদ্ধ স্থান nimaitirthaghat. এই আমরা নিমাইতীর্থ ঘাটে প্রবেশ করছি। দেখুন বাঁদিকে যে মন্দিরটা দেখছেন সেটা হচ্ছে মহাপ্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা। এরই উল্টো দিকে যে মন্দিরটি দেখছেন সেটি হলো গৌর নিতাই মহারাজের। এই সেই পবিত্র ঘাট যেখানে শ্রী chaitnyamahaprabhu পুরী তীর্থ যাওয়ার পথে বিশ্রাম নিয়েছিলেন ও তারপর পুরীর উদ্দেশ্যে রওনা হন। সেই থেকে এই ঘাটের নাম হয়ে যায় নিমাই তীর্থ ঘাট। এই ঘাটের জল নিয়ে সারা বছর দর্শনার্থীরা বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বরে যান।
আপনাদের এখানে আমি বলে রাখি, goudiyamath যেতে গেলে দুটো প্রবেশদ্বার আছে। এই যে নিমাই তীর্থ ঘাট দিয়ে একটা প্রবেশদ্বার, আর সামনে রাস্তা দিয়ে একটা প্রবেশদ্বার আছে। আমরা যেহেতু ঘাটে এসেছি তাই জন্য আমরা ঘাট দিয়েই, ঘাট থেকে যে প্রবেশদ্বারটা আছে সেই দিয়েই আমরা সেই দিক দিয়ে গৌড়ীয় মঠে ঢুকছি।
এই দেখুন, এটা একটা প্রবেশদ্বার, এখান দিয়ে আমরা ঢুকছি।
এটাই হচ্ছে নিমাই তীর্থ গৌড়ী মঠের মূল প্রবেশদ্বার, যেটি মেন রাস্তায় আপনাকে রিক্সা থেকে নামিয়ে দেবে। ওখানে একটা ছোট গলি হবে, গলি পাবেন ডান দিকে, সেই গলি দিয়ে সোজা ঢুকলে এই মূল প্রবেশদ্বারটি আপনারা দেখতে পাবেন। আমি আগে যেটা দেখিয়েছিলাম ওটা nimaitirthaghat থেকে আমরা ঢুকেছিলাম, তো আপনারা আসলে এই রাস্তা দিয়েও আসতে পারেন।
আপনাদের নিচের তলার মন্দিরগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা ওপরতলায় যাব। ওপরতলায় যে মেন মন্দির আছে সেইটা আপনাদের দেখাবো।
এই যে আপনারা সামনে দেখছেন, এটি হচ্ছে দ্বাদশ শিবলিঙ্গ মন্দির। প্রথমে হচ্ছে হরপার্বতীর মন্দির, তারপর পর বারোটি শিব মন্দির আছে, যেটি হলো কেদারনাথ, বিশ্বনাথ, বৈদ্যনাথ, মহাকালেশ্বর, অঙ্কেশ্বর, নাগেশ্বর, সোমনাথ, ঘৃষ্ণেশ্বর, ত্র্যম্বকেশ্বর, ভীমাশঙ্কর, মল্লিকার্জুন ও রামেশ্বরম। দ্বাদশ শিবলিঙ্গ মন্দিরের পাশেই দেখছেন কি সুন্দর বজরংবলীর বিগ্রহ, কি অপূর্ব লাগছে দেখুন। শিবলিঙ্গর মন্দির ও শ্রী গোপীশ্বর মহাদেবের মন্দির। ঠিক তার পাশে যজ্ঞকুণ্ড দেখছেন আর শ্রী নিমাইয়ের পাদপীঠ। এর ঠিক সামনে দেখছেন গঙ্গার দিকে মুখ করে মা তুলসী মাতার মূর্তি।
আপনারা অনায়াসে একদিনের জন্য সকালে চলে আসতে পারেন এখানে, এলে দেখবেন আপনাদের মন তৃপ্তিতে ভরে যাবে। এখানে দুপুরে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। আমরা সকালে এসে কুপন কেটে নিয়েছি, আমরা আগে থেকে টেলিফোনে বলে দিয়েছিলাম। আমি এই স্ক্রিনে নিচে টেলিফোন নাম্বারটা দিয়ে দিলাম। এই টেলিফোন নাম্বারে আপনারা আগের দিনে বলে দিলে ওনারা ভোগ কুপন রেখে দেবেন, কেননা নটা অবধি ভোগ কুপন দেওয়া হয়। আমাদের আস্তে আস্তে একটু দেরি হবে বলে আমরা আগে থেকে ফোনে বলে দিয়েছিলাম। ভোগ প্রসাদের মূল্য হচ্ছে আশি টাকা করে।
আপনারা যদি তারকেশ্বর লোকাল ওঠেন তাহলে আপনারা শেওড়াফুলিতে নামবেন, বা মেন লাইনে বর্ধমানের বর্ধমানের লোকাল যদি আপনারা চড়েন বা ব্যান্ডেলের লোকালে চাপেন তাহলে আপনারা বৈদ্যবাটিতে নামতে পারেন। তো এই গৌরী গৌড়ীয় মঠটা ঠিক শেওড়াফুলি আর বৈদ্যবাটির ঠিক মাঝখানে, মানে যদি আপনি কলকাতা থেকে আসেন তাহলে শেওড়াফুলিতে নামলে আপনাদের সুবিধা হবে, আর যদি বর্ধমান দিয়ে আসেন তাহলে আপনারা বৈদ্যবাটিতে নামবেন। ওখান থেকে মিনিট দশেকের রাস্তা, আমাদের তো লাগলো দশ মিনিট লাগলো রিক্সা করে।
তিরিশ টাকা নিল রিক্সা। আর বৈদ্যবাটি থেকেও আপনাদের মোটামুটি পনেরো থেকে কুড়ি টাকা করে নেবে টোটো বা রিক্সা। এখানে খাওয়ার ব্যবস্থা হয়েছে। যারা যারা মাটিতে বসে খেতে পারবে না তাদের জন্য আলাদা চেয়ার টেবিলের ব্যবস্থা করা হয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অল্প অল্প।
ধারে এমনিতেই বেশ মনোরম জায়গা, বেড়ানোর জন্যও সুন্দর, আর যাদের মধ্যে ভক্তিভাব আছে তাদের তো আরও ভালো লাগবে। এত কাছাকাছি শেওড়াফুলি বৈদ্যবাটির মাঝখানে একটা এত ছোট এত সুন্দর একটা জায়গা আছে, এটা তো সবার জানা উচিত, আসা উচিত, হ্যাঁ, দেখা উচিত। হ্যাঁ, আমরা তো দূরে দূরে অনেক বেড়াতে যাই, কিন্তু কাছে কাছে এত সুন্দর একটা এত এত ছোট ছোট সুন্দর জায়গা আছে। এর আগে আমরা লোকনাথ বাবার ওখানে গেছিলাম, ওটাও ভীষণ ভালো লেগেছিলো, আজকেরটাও ভালো লাগলো।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কাইন্ডলি লাইক ও শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ভিডিওতে।